আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শিখন অভিজ্ঞতা দশ তথা সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এই চ্যাপ্টার থেকে চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিওটি তোমার বন্ধুর সাথেও শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস তোমার কাছে সবার আগেই পৌঁছে যায়। আজকের ক্লাসটিতে আমরা লেকচার গাইড বই থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে রয়েছে ক বিভাগ তথা নৈর্ব্যক্তিক অভিক্ষা। এখানে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা এক নম্বর করে পেয়ে যাবা। বহুনির্বাচনী অংশের সকল প্রশ্নগুলোই মনোযোগ সহকারে পড়ে নিবা, এখান থেকে কোনো প্রশ্নই বাদ দেওয়া যাবে না। আমরা তোমাদের এক কথায় উত্তর এই প্রশ্নের আলোকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন মার্ক করে দেব। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের লেকচার বইয়ে মার্ক করে নাও। প্রশ্ন দুই, একজন ভোক্তার কোনো দ্রব্য বা সেবা ক্রয়ের সিদ্ধান্ত কোন অর্থনীতির অন্তর্ভুক্ত? প্রশ্ন চার, মোট ভোগ, মোট সঞ্চয়, মোট বিনিয়োগ, মোট উৎপাদন, সাধারণ দাম স্তর ইত্যাদি বিষয়গুলো কোন অর্থনীতির আলোচ্য বিষয়? সাত, একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন দামের পরিপ্রেক্ষিতে বিভিন্ন চাহিদার পরিমাণের সংমিশ্রণ যে সূচির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? নয়, উৎপাদন সম্ভাবনা রেখার বাইরের বিন্দু দ্বারা কি নির্দেশ করা হয়? এগারো, উৎপাদনের উপকরণ বা উপাদান কয়টি? তেরো, অর্থনীতিতে চাহিদার শর্ত কয়টি? পনেরো, একটি নির্দিষ্ট সময়ে সরবরাহকারীরা বা উৎপাদনকারীরা একটি পণ্য বা সেবার যে পরিমাণ নির্ধারিত বাজার মূল্যে বিক্রয় করতে ইচ্ছুক তাকে কি বলে? সতেরো, যোগান রেখার ঢাল কি? উনিশ, দাম ও চাহিদার মধ্যে কিরূপ সম্পর্ক বিরাজ করে? বিশ, চাহিদা ও যোগানের পরিমাণ সমান হলে বাজারে কোন অবস্থার সৃষ্টি হয়? এ পর্যায়ে আমরা খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই নম্বর করে পাবা। প্রশ্ন এক, বান্টিক অর্থনীতি বলতে কি বোঝো? প্রশ্ন চার, নেতিবাচক অর্থনীতি বলতে কি বোঝো অথবা নেতিবাচক অর্থনীতি কাকে বলে? প্রশ্ন ছয়, উৎপাদন সম্ভাবনা রেখা বলতে কি বোঝায়? প্রশ্ন আট, চাহিদা বিধি কি?
প্রশ্ন এগারো, দাম ও চাহিদার পরিমাপের সম্পর্ক কী রূপ? প্রশ্ন পনেরো, বাজার ভারসাম্য কী? প্রশ্ন সতেরো, আয় বৈষম্য বলতে কী বোঝায়? আঠারো, মজুরি বৈষম্য বলতে কী বোঝায়? প্রশ্ন উনিশ, করনীতি কিভাবে আয় বৈষম্য কমাতে বা বাড়াতে পারে? এ পর্যায়ে আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে পাবা। প্রশ্ন চার, চিত্রসহ উৎপাদন সম্ভাবনা রেখার ধারণাটি ব্যাখ্যা করো। প্রশ্ন ছয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি বলতে কী বোঝো? প্রশ্ন সাত, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনৈতিক ধারণাটি ব্যাখ্যা করো। প্রশ্ন নয়, চাহিদা, চাহিদা বিধি, চাহিদা সূচি ও চাহিদা ধারণাগুলো ব্যাখ্যা করো। এ কটা প্রশ্ন পড়লেই তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। এবার আমরা ঘ বিভাগ থেকে তথা রচনামূলক প্রশ্ন উত্তরে দৃশ্যপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে পাবা। প্রথম প্রশ্ন এক, প্রেক্ষাপট এক, জব্বার সাহেব আশেপাশে ফেলে দেওয়া প্লাস্টিক জমিয়ে পুনরায় ব্যবহারযোগ্য করার জন্য তিনি একটি কারখানা গড়ে তোলেন। সেখানে অনেকের কর্মসংস্থানের সুযোগ করে দেন ও পরবর্তীতে তিনি লাভবান হন। প্রেক্ষাপট দুই, আকমল সাহেব ভোজ্য তেলের উৎপাদন বাড়িয়ে দিলেন, কারণ বাজারে হঠাৎ করে ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি পেয়েছে। উৎপাদন বৃদ্ধির সাথে সাথে তিনি সংরক্ষণও শুরু করলেন। প্রশ্ন ক, জব্বার সাহেবের কার্যক্রমটি কোন ধরনের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে যৌক্তিকতা নিরূপণ করো? প্রশ্ন খ, প্রেক্ষাপটে আকমল সাহেবের উৎপাদন ও সংরক্ষণ কার্যক্রমটি অর্থনীতির আলোকে বর্ণনা করো। প্রশ্ন তিন, এখানে একটি ডায়াগ্রাম দেওয়া রয়েছে যেখানে অর্থনীতি এ একজন ভোক্তার নিজস্ব আয় বা ব্যয়ের সিদ্ধান্ত, একজন ফার্ম উদ্যোক্তার উৎপাদন সম্পর্কিত সিদ্ধান্ত, বি উৎপাদন, মোট উৎপাদন, মূল্যস্ফীতি, বেকারত্ব। প্রশ্ন ক, প্রেক্ষাপট এ ও বি দ্বারা কি নির্দেশ করে ব্যাখ্যা করো। প্রশ্ন খ, তোমার এলাকার অর্থনৈতিক সমস্যাগুলোর কোনটি এ ও কোনটি বি এর অন্তর্ভুক্ত তা নির্ণয় করো। প্রশ্ন নম্বর সাতটিও একটি ডায়াগ্রাম যেখানে আকাঙ্ক্ষা, প্রশ্নবোধক চিহ্ন, ব্যয়ের ইচ্ছা এবং ক্রয়ের ক্ষমতা। প্রশ্ন ক, প্রেক্ষাপটে ওয়াট চিহ্নিত স্থানে কি বসবে আলোচনা করো। প্রশ্ন খ, উক্ত বিষয়টির ক্ষেত্রে অপরিবর্তিত ধরা হয় কোনগুলো সেগুলো লিখো। সর্বশেষ এই আট নম্বর প্রশ্নটি দেখে নিবা, যেখানে একটি টেবিল দেওয়া রয়েছে, সমুদয় বিন্দু প্রতি কিলোগ্রামের দাম টাকা আর চাহিদার পরিমাণ হাজার কিলোগ্রাম, যেখানে প্রশ্ন কতে বলেছে প্রেক্ষাপটে গমের চাহিদা সূচি থেকে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করা যায়। প্রশ্ন খ, উক্ত সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করে ব্যাখ্যা করো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সেশনটিতে আমরা শিখন অভিজ্ঞতা দশ তথা সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এই টপিক থেকে কিছু গুরুত্বপূর্ণ বার্ষিক পরীক্ষার উপযোগী প্রশ্নগুলো দেখে নিলাম। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে আশা করা যায় তোমাদের পরীক্ষাতে কমন পাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।